পাওয়ার বলে দেখেন। কথা শুনে ভারত সংগ্রামে মুসলিমদের অবদান একটা বই আছে আমাদের কলকাতার কলেজ স্ট্রিট থেকে কেনা আমার, এই বইয়ের ভিতরে ঘটনাটা লেখা আছে। না হলে গুগলে সার্চ দিয়ে আব্দুল্লাহ আমির আলীর ঘটনা পড়বেন, উর্দুতে আছে, ওটা কনভার্ট করে আপনি ট্রান্সলেট করে বাংলাতে পড়েন, ইংরেজিতে পড়বেন, যেভাবে পড়তে পারেন। ভাইরা আমার, কত ইমান ইজ্জত বাদ দেখেন, রক্ত রাঙা হাত নিয়ে হেঁটে যাচ্ছে, কোনো ভয় নাই। জীবন যদি দিতে হয় তো আল্লাহর জন্য, রসুলের জন্য জীবন দেব। ফাঁসির অর্ডার হয়ে গেল। আব্দুল্লাহকে এক ঘরে রাখা হলো, আমির আলীকে আর এক রুমে রাখা হলো, দুইজনকে এক ঘরে দেওয়া হয় নাই, এক কক্ষে দেওয়া হলো না। বছরের পর বছর কেটে গেল, দুইজনের আলাদা আলাদা, বড় ভাই ছোটটা। সকাল 10টা সব পত্রিকায় লেখা হলো আব্দুল্লাহ আমির আলীর ফাঁসি হবে সকাল 10টা। তারা তখন মুসলমানেরা বলল, শোনো গো ইংরেজেরা, ও ইংরেজেরা শোনো, আব্দুল্লাহ আমির আলীর জীবনের বিনিময়ে এক পাল্লাতে আব্দুল্লাহ আমির আলীকে দুই ভাইকে এক পাল্লায় দাঁড় করাবেন, আর আর এক পাল্লাতে আমরা সোনা দানা মতি মুক্তা দিয়ে ভরে দেব। দুইজনের যত ওয়েট হবে, যত কেজি যত কিলো ওয়েট হবে গো, ওই ওয়েটের বেশি আমরা সোনা। আমাদের অভাব ছিল না। শয়তানেরা যাওয়ার সময় সব বিদেশের কাছে বিক্রি করে ভারতকে ভিখারি বানিয়ে চলে গেছে। আমাদের অভাব ছিল না। ইতিহাস যারা জানেন, যারা পড়েছেন জানবেন। আমাদের যা সম্পত্তি ছিল যদি তা তারা রেখে যেত তো সারা ওয়ার্ল্ডে আরবের পরে আমাদের নামটা আসতো ইনশাল্লাহ, আমাদের নাম আসতো। ভাইরা আমার, এসব ইতিহাস অনেক, কেন দেশ ভাগ হলো, কি কারণে হলো, এসব অনেক ভিতরে ব্যাপার আছে, আপনারা জানেন এগুলো কেন ছোট্ট ছোট্ট ভাগ হচ্ছে দেশ। ভাইরা আমার, এরপরে বলল ফাঁসির অর্ডার হয়ে গেল। ইংরেজি শাসক বলল না, অপরাধ যেমন করেছে, যেই অপরাধের যেমন আসামি তার সাজা তেমনই হবে, সোনা দানা দরকার নাই, কোনো জিনিসের প্রয়োজন নাই, তাদের জীবন দেওয়া যাবে না। সকাল 10টায় ফাঁসির অর্ডার। মুসলমানেরা জায়গায় জায়গায় বিক্ষোভ করে। ইংরেজরা দেখলো এইভাবে যদি বিক্ষোভ তাদের প্রতিনিয়ত থাকে, কন্টিনিউয়াস যদি এইভাবে তারা বিক্ষোভ দেখাতে থাকে, তো সকাল 10টায় তারা ভাঙচুর করবে, এমন করে ফাঁসি দিতে দেবে না। তারা গোপনে ফাঁসির অর্ডার ক্যান্সেল করে, টাইমটা ক্যান্সেল করে তারা করলো রাত ভোর 4টে ফাঁসির অর্ডার। কেউ জানে না ভোর 4টে ফাঁসি হবে।
ফাঁসির কয়েকদিন পূর্বে তারা এই প্রকাশ করে দিল, সবাই জানতে পারলো না। যারা জানতে পারলো ভোর 4টে, সারা রাত তারা এমন বুদ্ধি এমন কৌশল অবলম্বন করলো যে মানুষ সারা রাত জাগলেও ভোরের টাইমে তারা নিস্তেজ হয়ে পড়বে, ঘুম পাবে, তখন আর প্রতিবাদের ভাষা। আব্দুল্লাহ আমির আলীকে ফাঁসির একদিন আগে বলা হলো, এ আব্দুল্লাহ রে আমির আলী শোন, জীবনের শেষ তোদের কি চাওয়া আছে? যদি চাস জীবন ভিক্ষা ছাড়া যা চাইবি তোদের তা পূর্ণ করা হবে। সুন্দরী যদি রমণী চাস রাত কাটানোর জন্য সুন্দরী নারী দেওয়া হবে, টাকা পয়সা যদি চাস দেওয়া হবে, পরিবারের সাথে দেখা যদি করতে চাস দেখা করতে দেওয়া হবে, শেষ সময়টা যা চাইবি জীবন ভিক্ষা ছাড়া তোদের তা পূরণ করা হবে। আব্দুল্লাহ আমির আলী বলল, আমাদের একটাই মাত্র আশা, এত বছর দুই ভাইকে আলাদা আলাদা ঘরে দিয়েছ, আলাদা ঘরে থাকতে চাই না, আমাদের একটাই শেষ আশা, আমাদের দুই ভাইকে একটা ঘরে দাও। আমরা বছরের পর বছর দুজন দুজনের মুখটা দেখতে পাই নাই। বড় দাদা বলছে, আমি আমার ছোট ভাইকে কত আদর করি, কত মায়া করি গো, কেমন দাদা কেমন ভাই। বললো, আমাদের দুইজনের এক রুমে দাও, আমরা নারী চাই না, পয়সা চাই না, আমার মাকেও দেখতে চাই না, বাবাকেও দেখতে চাই না, পরিবারকেও দেখতে চাই না, কি হবে দেখে? আজ নবীর জন্য আল্লাহর জন্য জীবন দিচ্ছি, যাদেরকে ছেড়ে যাচ্ছি কাল কিয়ামতে মোলাকাত হয়ে যাবে। পরিবারের কারোর দেখার আশা নাই, তবে একটাই মাত্র অন্তিম ইচ্ছা, আমাদের দুই ভাইকে একটা রুমে দাও। বললো, এত ছোট্ট ইচ্ছা, ঠিক আছে, ওকে ডান। দুই ভাইকে এক কক্ষে দেওয়া হলো। বড় ভাই যেই রুমে ছিল ছোট ভাইকে ওই রুমে দেওয়া হলো। ছোট ভাই যখন রুম থেকে ঢোকানো হচ্ছে, বড় ভাই হাউ মাউ করে কেঁদে ছোট ভাইয়ের দিকে হাতটা বাড়িয়ে বলে, আয় রে আমার সোনার ভাই, আয় আমার কোলে আয়, আমার বুকে আয়। আমি যদি একা আসতাম আর তোর জীবনটা বিপন্ন হতো না রে, জীবন বেঁচে যেত, আমার মায়ের কাছে তুই থাকতে পারতিস ভাই রে। আয় রে ভাই, আমার বুকে আয়, আজ কত বছর কত দিন তোরে আমি দেখি নাই। দুই ভাই বুকে জড়ায় ধরে হাউ মাউ করে কাঁদতে শুরু করেছে। এ মুসলমান বাবাজি, কাঁদতে কাঁদতে বড় দাদা বলছে, আব্দুল্লাহ বলছে, আমির আলী রে, আয় আয়, এমন করে কান্না করলে হবে না, মৃত্যুর ভয় তো আমরা করি না, আমাদের তো আনন্দিত হওয়া উচিত যে আমরা নবীর জন্য জিহাদ করে লড়াই হচ্ছে, লড়াই করে আমরা শহীদ হয়ে যাব। এটা আবার কান্না কিসের রে ভাই? আয় ভাই।
যেই নবীর জন্য জীবন দিতে চলেছি, আমার আল্লাহর কাছে দোয়া চাই, ওই নবীকে অন্তত শেষ একবার আল্লাহর কাছে দোয়া চাই, স্বপ্নে যেন ওই দয়ার মায়ার নবীজিকে আল্লাহ যেন আমাদেরকে দেখিয়ে দেয়। আব্দুল্লাহ দোয়া চাই, আমির আলী আমিন আমিন বলে সাক্ষী দেয়। আব্দুল্লাহ দোয়া করতে করতে দুই ভাই দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে, হাতটা নিচের দিকে হয়ে গেছে। কে যেন সুন্দর পাগড়ি পরে নুরানি চেহারা নিয়ে সামনে এসে বলে, আয় আব্দুল্লাহ, আয় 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 আমির আলী আয়, এ আব্দুল্লাহ রে আমির আলী আয়, আমার জন্য আজকে ঘর বিবি বাচ্চা বাবা সব ছেড়ে জীবন দিতে চলেছিস। কলিকাতার ময়দানে মুসলমানের অভাব ছিল না, কিন্তু তোরা পাকিস্তান থেকে এসেছিস, কত মায়া, কত প্রেম, কত ভালোবাসা। আয় আব্দুল্লাহ আমির আলী আয়, একটু মুখটা হা কর, আমি এসেছি হাউজে কৌসারের পানি হাতে নিয়ে, আমি নবী দুনিয়াতেই তোদের এই পানিটা খাইয়ে ধন্য করে দেব রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ আমির আলী ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে নবীজির হাতে পাক পানি, পবিত্র পানি পান করেছে। পান করার পর আব্দুল্লাহ আমির আলীর ঘুমটা ভেঙে গেল। তখন বাজে গভীর রাত, রাত 12টা বেজে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর আব্দুল্লাহর চোখে পানি, আমির আলীর চোখে পানি, ঠোঁট যেন এখনো পানিতে ভেজা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো যেন ঠোঁটটা ভিজা আছে। ও ভাই, ভোর 4টে ফাঁসির সময়, রাত 12টার সময় দুজন উঠে দরজাতে লাথি মারে। এ প্রশাসন ও এ ইংরেজ শাসক, আমরা আর বাঁচতে চাই না, তাড়াতাড়ি ফাঁসি দে। ভোর 4টে বিক্ষোভ দিতে পারে মুসলমানেরা, তোরা গোপনে গোপনে ফাঁসি। এমন করে জল্লাদ বলছে, পুলিশরা গেটের সামনে হাজির, কেন এত রাতে আমাদের ঘুমের বাধা দাও, কেন আমাদের বিরক্ত করো? বললো, কোনো বিরক্ত না, আমরা এখনই মরতে চাই, এখনই ফাঁসি দিতে হবে। আমাদের শেষ আশা পূরণ করার ওয়াদা তোমরা করেছো, এটাও আমাদের একটা আশা। আমাদের ভোর 4টে না, আমাদের ইমিডিয়েটলি এখনই ফাঁসি দিতে হবে, কারণ যতক্ষণ ফাঁসি দেরি হয়ে যাবে ততক্ষণ আমার আল্লাহর সাথে নবীর সাথে দিদার দেরি হয়ে যাবে। ভাইরা আমার, দুইজনের ফাঁসির ওই রাত গভীর রাতে ফাঁসির জন্য দাঁড় করিয়ে দেওয়া হলো। দুইজনের মুখে কালো কাপড় যখন মাথার উপর দিয়ে ঢেকে দিচ্ছে, আব্দুল্লাহ আমির আলী বলল, আমাদের কালো কাপড়ের দরকার।